নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো চলো, এখন আমি পুরো কিন্তু রেডি হয়ে গেছি, আর গামলা কাচতে নিয়ে একদম একদম রেডি। তো এইভাবে আবার কোথায় যাচ্ছি সেটা ভেবে তোমরা একটু মনে হয় অবাক হচ্ছ। না না, অবাক হওয়ার কিছুই নেই। তো চলো যাওয়া যাক। এই দেখতে পাচ্ছ আমাদের কচু বাগান, এটা হচ্ছে কালো কচু বাগান। আর মা কিন্তু আসেনি একটা অন্য কারণে, সেটা তোমাদের সাথে একটু পরেই শেয়ার করছি, বা তোমরা একটু পরেই দেখতে অবশ্যই পাবে কেন আসেনি। আমি একটু সাহস করে এসেছি তো, আর তোমাদের সাথে কালো কচুর বাগানটাও শেয়ার করতে পারলাম, এটাও ভালো লাগলো। অন্য সময় মা এসে মানে তুলে নিয়ে যায়, এভাবে কেটে নিয়ে যায়। আর একেবারে আমি এই পাতাগুলো ছাড়িয়েই নিয়ে যাচ্ছি, কারণ বেকার বেকার যেখানে যাব পাতাগুলো আমি বয়ে কেন নিয়ে যাব, ওই জন্য কিন্তু পাতাগুলো একেবারে ছাড়িয়ে নিলাম। আর এই কচুর ডাঁটায় প্রচুর পরিমাণে আয়রন আছে, আর খেলে রক্ত পরিষ্কারও হয়। তো ওই জন্য কিন্তু আমি এই কচু শাক আর সাথে আছে আজকে চিংড়ি মাছ, ওই জন্য। আর তোমরা বুঝতেই পারছো গলাটা একটু ভারী ভারী লাগছে। আর ভারী লাগার কারণ হলো হঠাৎ করে কী কারণে ঠান্ডা লেগেছে আমি নিজেও জানি না। সকালে উঠে দেখি গলাটা খুসখুস করছে, তারপর থেকে গলা জ্বালা আর মানে গলা ব্যথা, তারপরে সর্দি, এরকম মোটামুটি চলছে। ওই জন্য গলাটা একটু ভার ভার, মানে গলাটা বসে গেছে ওই কারণে। তো এই যে এখন এপাশে দেখো কচু ডাঁটা কাটতে কাটতে কিন্তু আমি এদিকটায় চলে আসলাম। আমিও ঠিক বুঝতে পারিনি, কচু কাটতে কাটতে মানে ডাঁটা কাটতে কাটতে আমাকে পালাতে হলো, মানে আমিও ঠিক বুঝে উঠতে পারিনি। আমাকে না বললে আমি কিন্তু একদমই বুঝতে পারতাম না, আমাকে কামড়ে দিত। এই বলতা বা ভীমরুল বাসা না করে যদি একটু মৌমাছি বাসা করতো তাহলে মনে হয় লাভই হতো, কারণ মধু পেতাম, সেই জন্যই বলছি। তো এখন দেখো আমাকে বলেছে, প্রথম থেকেই বলছে যে মানে বলতা আছে জানি, কিন্তু কোথায় আছে সেটা জানতাম না। এই মানে জানলাম কচুর ডাঁটা কাটতে এসে। ভাবছিলাম এপাশ থেকে পুরোটাই পরিষ্কার করে দেবো, তো কাজ পাচ্ছি না, তো কী করবো। এই যে শুকনো ঘাস মরে পড়ে আছে, এই ঘাসগুলো একটু কাস্তে দিয়ে মানে ছিঁড়ছি, দেখি না ভালোই ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে, মানে কেটে যাচ্ছে, আর অসুবিধাই হচ্ছে না। ভাবছি এইভাবেই কিন্তু সবগুলো আর তুলে নেওয়া যাবে, মানে পচেও গেছে ওই জন্য। তো দুজন মিলে একটু আলোচনাই করছিলাম যে কবে তোলা যায় এই ঘাসগুলো। আর এখানে যেহেতু মানে ভীমরুল মানে বলতা উঠছে, আর আমিও ঠিক নিতে পারিনি, তো ওই সাইডে চলে গেলাম কচু শাকের ডাঁটা নিতে। আর একটা ধান গাছ আছে, ভাবছি যে ধান গাছটায় ধান হবে, কিন্তু সমস্যা হলো ধান গাছটা আমাকে মোটেই রাখতে দিচ্ছে না, বাধ্যতামূলক ধান গাছটা আমাকে কাটতেই হলো। এত বড় ধান গাছ হয়েছে বিনা সারে, একটু দেখতাম ধান হচ্ছে কি না, কিন্তু দেখো ফেলেই দিতে হলো আমাকে কেটে। ধান হলে দুটো একটা করে মুরগি খেতে পারতো। তো এই কটাই নেব। আর এই কচুর দাগ সাংঘাতিক দাগ, যেখানে লাগবে সেখানে কিন্তু একদম সারা জীবনের মতো থেকে যাবে, মানে শাড়িতে জামা কাপড়ে। গাছে দেখি হঠাৎ ঘন সাদা কুয়াশা,
পুরো মাকড়সা জাল করে ডালটা যে সম্পূর্ণ আছে সেটা কিন্তু ঘিরে নিয়েছে, মানে হঠাৎ করে দেখলে মনে হবে যে কুয়াশা একদম।
তোমরাও হয়তো আমার মতো প্রথম দেখে ভেবেছো যে ডালে হয়তো কুয়াশা, কিন্তু এখন কুয়াশা যেহেতু পড়বে না, একটু পরেই পড়বে, মানে কালী ঠাকুর জলে গেলেই নাকি তখন থেকে কুয়াশা পড়া শুরু হয়। তো এখন তো মানে পরপর ওয়েদার মানে এত চেঞ্জ হওয়া হচ্ছে বলার মতো না, মানে প্রচুর পরিমাণে। মানে যখন আমরা যেটা ভাবছি সেটা হচ্ছে না, বর্ষাকালের সময় বর্ষাকাল নয়, শীতকালের সময় শীতকাল নয়, এরকম একটা ব্যাপার। আর মা দেখো সেই কচুর ডাঁটাগুলো ধুয়ে ফেলছে একদম এইভাবে পরিষ্কার করে, না হলে কাটার পরে ধুতে গেলে তখন আরও বেশি অসুবিধা হবে। আর এদিকে আমি কিন্তু জল ভরছিলাম, মানে রান্নার জলটাও কিন্তু ভরে নিচ্ছিলাম আমাদের কল থেকে, যে টাইম কল ছিল সেখান থেকে। তারপরে মা উঠে গেলে কচু শাকগুলো কাটছিল উপরে, আর আমি দেখো এইখানে কিন্তু তো আমিও এই ফাঁকে বাসনগুলো একটু ধুয়ে নিচ্ছি, কারণ অনেক দেরি হয়ে গেছে, বাসন ধোয়া হয়নি, মানে কচুর ডাঁটা তুলতে গিয়ে বলতার তাড়া খেয়ে অনেকটাই দেরি হয়ে গেল। আর মা এদিকে কচু শাক কাটবে বলে কলা পাতা কাটছে, কারণ শানের উপরে দাগ লেগে যাবে তাই। আর মা যায়নি, তার কারণ হলো কচুর ডাঁটা তুলতে বল তার ভয়ে, কারণ আগের দিন নাকি মাকে কামড়েছিল, ওই জন্য কিন্তু সেই ভয়ে আর যায়নি, আমরাই গেছিলাম, মানে আমিই গেছিলাম লাস্টে। তো যাই হোক সাবধানে চলে এসেছি। আর এখন দেখো এইভাবে কিন্তু আস্তে আস্তে কচুর ডাঁটার যে আঁশ থাকে সেগুলো কিন্তু ছাড়িয়ে নিতে হবে, এই যে দেখতে পাচ্ছ। আর ভেতরে একটা সরু পাতা মতো ছিল, ওগুলোও কিন্তু কচুর ডাঁটার সাথে খাওয়া যায়। তো মা এদিকে ডাঁটা কাটছে আর আমি একটু এগিয়ে নিচ্ছি। আর তারপরে দেখো সমস্ত কিছু মানে কাটাকাটি হয়ে গেলে আমি কিন্তু কচু শাকটা চাপিয়ে দিলাম। আর এটা যদি সকালবেলার মেনু হয় তাহলে কিন্তু পুরো 1 ঘন্টা ধরে রাখতে হবে, আধা ঘন্টা থেকে 1 ঘন্টা ধরে রাখতে হবে এর জল মরার জন্য। আর এইখানে দেখো বাবা পুরো কাঁচা কলা নিয়ে চলে এসছে। ভেবেছিলাম কাঁচা কলা, কিন্তু একদম কাঁচা নয়, এটা হচ্ছে পাকা কলা এনেছে একজনের বাড়িতে, নাকি আমাদের এখানে একজনের বাড়িতে হয়েছে, তো সে বাজারে নিয়ে গেছিলো বিক্রি করতে, তো বাবা নাকি তার কাছ থেকে আনলো।
তো যাই হোক, প্রথমবারেই তো দেখে ভাবছিল যে কাঁচা। তো আমি মাকে বললাম, বাবা কোনো দিন কি বাজার থেকে কলা, কাঁচা কলা কিনে এনেছে খাওয়ার জন্য, যে তুমি এখন কাঁচা কলা ভাবছো? তো এই যে ব্যাপার, এখন ভাত মানে বাবাকে ভাত দিয়ে দিচ্ছে, আর তার মধ্যে আমি কিন্তু কচুর ডাঁটাটা এখনও রান্না করে উঠতে পারিনি। আর আগের দিনে যে নারকেল ছিল সেই নারকেলগুলো মানে কীভাবে কুড়াবো, ওইভাবে তো উঠে গেল পুরো একদম পিস পিস হয়ে। ওই জন্য আমি গ্রেটার দিয়ে একটু গ্রেট করে নিচ্ছি, এতে বেশ ভালোই হয়, মন্দ কিছু হয় না। তো দেখো কচুর ডাঁটাই কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম। আর এখানে দেখতে পাচ্ছ এই যে বাবা তার মধ্যে পার্শে মাছও এনেছিল। তো এখন আমি আরেকটা তরকারি করছি, সেই সময় তার মধ্যে দেখি মা মাছ কাটতে বসে গেল। এই যে দেখো এদিকে রান্না বান্নার এই অবস্থা, আর এদিকে কিন্তু মাছ কাটতে মা বসে গেছে। তো মাছগুলো আপাতত রাখা থাক ফ্রিজে, যেহেতু রান্না এক প্রকার হয়েই গেল, আর যেটা বাকি আছে সেটা পরেই করব। এখন একটু কাচাকাচি করব, কারণ রোদ বেরিয়েছে, আর অনেক দিন ধরে ভাবছি এগুলো দেবো। এটা কিন্তু ব্ল্যাঙ্কেট, শীতের জিনিস, এটা জিনিসপত্রের সাথে গুলিয়ে আর ছিল, ওই জন্য আর দেখা হয়নি। ওই জন্য আজকেই একবার দিয়ে দিচ্ছি কাঁচা কাচার জন্য। তো একবার তুলে রাখবো, আবার না হয় শীতের সময় বের করা যাবে। মোটামুটি অনেক জিনিসই কাছাকাছি হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। আর এখন এটা একটু পা দিয়ে না চটকালে ওটা আর ময়লা আর উঠবে না। আর এমন একটা সার্ফ নিয়েছি যে সার্ফ মানে দুয়ার থেকে যায় আর কি, মানে দৌড়ে আসে হেঁকে হেঁকে বিক্রি করার জন্য, সেই সার্ফ নিয়েছি। তো এক ফোঁটাও যদি গেঁজা হয়, মানে ফেনা, গেঁজা বলতে ফেনা যেটাকে বলি আমরা সচরাচর, তো সেটা যদি হয় বা সার্ফের কোনো কিছুই নেই, তো বেকার বেকার সার্ফ কেনা, টাকা নষ্ট করে। ওর থেকে বাজার থেকে মনে হয় 10 টাকার ওই সার্ফ এক্সেল কিংবা সানলাইট আনলে সেটা অনেক ভালো হতো, অনেক মানে অনেক ভালো। আর যাই হোক, এখন কিনেই যখন ফেলেছি এটাই শেষ করি। আর খুব কষ্ট হয়ে যাচ্ছে, যেহেতু মশারি জল ধরে অনেক, ওই জন্য কিন্তু কাচাকাচি করতে একটু কষ্টই হচ্ছে। আমি এদিকে কাচাকাচি করছি, আর বাবা মা কিন্তু ওদিকে কী করছে একটু তোমরাও দেখো। এখানে যে নারকেল গাছের পাতাগুলো উঠেছে, এই যে দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু বাবার এখন কাজ পড়েছে এগুলো কাটার, মানে এইগুলো না কাটলে নাকি গাছ হয়ে যাবে, ওই জন্য বড় বড় গাছ হবে। তো প্রত্যেক বছর এরকমভাবে কাটা হয়, কিন্তু এবছরটা আর এখানে রাখা হয়নি, কোনো কিছুর উপরে, একটা বস্তার উপরে কিন্তু রেখে দিয়েছে। আর গাছতলায় যখন পড়ে থাকে তখন ইঁদুরে খায়, এটা সেটা খায়, তো তখন আর সাজিয়ে গুছিয়ে রাখা হয় না। আর মাও দেখি এদিকে ডালপালা ভাঙা শুরু করে দিয়েছে, কারণ একটু পরে আবার রান্নার দিকে যেতে হবে।
আর কাছাকাছি করে নিলাম আগে ভাগে, কারণ কাছাকাছি না করলে পরে যখন বৃষ্টি হবে তখন কিন্তু প্রচুর সমস্যা। আর এই পুজোর সময় জিনিসপত্র ঝাঁপ থাকা মানে কিন্তু আরও বেশি অস্বস্তিকর। কারণ পুজোর সময় যাব একটু মানে গুছিয়ে বেশ সুন্দরভাবে গেলে সেগুলো ভালোই লাগে। আর যত জিনিস বাইরে থাকবে ততই কিন্তু এসে আবার গুছান গাছান সব কিছুতে সমস্যা। তাই জন্য মোটামুটি যেগুলো প্রয়োজন সেগুলো দিচ্ছি। আর মশারি তো সেই সময় যদি বৃষ্টি হয় দিতে পারবো না, ওই জন্য। আর এ কদিন স্যাঁতস্যাঁতে বৃষ্টির জন্য স্যাঁতস্যাঁতে গন্ধ, তো সব কিছু মিলিয়ে একটু আগে ভাগেই সমস্ত কাজ সেরেই নিলাম। আর এখানে একটা তাল পড়ে আছে, তো সেটা দেখেই ভাবছি যে তালটা হয়তো বেশি দিন না পড়েছে, কারণ সবথেকে ছোটো তাল এই গাছের। আগে ওই গাছের তাল পড়েছিল যেটা সবথেকে ছোটো শেষ, মনে হয় শেষ তালগুলোই ছোটোই হয়। তো যাই হোক, আবার ফিরে আসলাম আমি আমার কাজে। তো এখন দেখতে পাচ্ছ মানে মশারি মোটামুটি দুটোই দেওয়া হয়েছিল। তো এখন নিয়ে যাচ্ছি পাকা ঘরের দিকে, কারণ দেওয়ার জায়গা বলতে একমাত্রই উপরে। তো যাক, ঘরটায় আর যাই হোক না কেন সিঁড়িতেই উঠতে পারছি, এটা অনেক। আর এই যে মশারিগুলো দিতে পারবো, কারণ তাড়াতাড়ি শুকিয়ে যাওয়ার মানে ব্যাপার, যত তাড়াতাড়ি শুকাবে তত তাড়াতাড়ি ভালো। আর এই যে দেখতে পাচ্ছ আজকে থেকেই নাকি শুনছি বিকাল থেকে বৃষ্টি শুরু হবে, তো আর কি করা যাবে, ওই জন্য কিন্তু মানে একটু রোদ থাকতে থাকতে দিয়ে দিচ্ছি। তো একদিন এইভাবে উঁকি মারতে গিয়ে মানে ওখানে স্লিপ ছিল, তো পাটা একটু সরেই গেছিলো। ভাবছিলাম যদি পড়ে যাই একদম পুরো কাদায় গিয়ে পড়বো, মানে উপর থেকে নিচে, তখন কাদা ছিল বৃষ্টির সময়। তো ওই জন্য যখন উঁকি মারি তখনই ভাবি যে সেদিন হয়তো পড়ে গেলে মুখ টুক থুবড়ে।
তো এখন বিকাল, তো বিকাল বিকাল আর কি কাজ বা করব, ওই জন্য এখন কাজ বলতে জিনিসপত্র কয়েকটা মেলা আছে, এইগুলো কিন্তু এখন তুলে নিতে হবে, কারণ কখনো মেঘ কখনো রৌদ্র এরকম হচ্ছে, বলা যায় না কখন বৃষ্টি হয় বা না হয়। একটু আগে তো প্রচুর পরিমাণে মেঘ করেছিল। তো এখন জিনিসপত্রগুলো তুলে নিই, আর অনেকই জিনিসপত্র আছে, তুলতে একটু সময়ও লাগবে।
তো বন্ধুরা, আজকে যেহেতু মহালয়া হয়ে গেল, তাহলে পুজো আজকে থেকেই শুরু। পুজোর গন্ধ কিন্তু ভরপুর একদম উড়ে উড়ে বেড়াচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করো। আজকে আসি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। টাটা সকল প্রিয় বন্ধুদের।